নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। দোয়া করে দিতাম, এই বাকি কথাটা 5-7 মিনিট লাগবে ফিনিশিং দিতে, থাকবেন না? একসাথে মোনাজাত করে যাবেন ইনশাল্লাহ। তৈয়ার আছি তো ইনশাল্লাহ? একটু জোরে মহাব্বতে বলেন লা ইলাহা। ভাই প্লিজ কেউ নড়াচড়া করবেন না, যারা চলে যাওয়ার চলে যান, সমস্যা নাই, যারা থাকার থাকেন, এদেরকে নিয়ে পরিবেশটা রক্ষা করে কথাটা চালাই। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, সব দোয়া আমার কবুল হইছে, কিন্তু একটা দোয়া কবুল হইছে না। হুজুর বলে, কোন দোয়া? হুজুর, মনে বড় আশা ছিল আমি ইমাম আহমদ ইবনে হাম্বলরে দেখতাম। কথা মনে খেয়াল করেন নাই? হুজুর, আমার মনে বড় আশা ছিল যুগ শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল একটু আমি দেখতাম। হুজুর গো, আমি আল্লাহর কাছে রোজানা কান্দি আর বলি, মালিক, কোন দিন জানি আমি মইরা যাই, মরার আগে ইমাম আহমদ ইবনে হাম্বলরে আমি একটু দেইখা মরতাম চাই, কারণ এই যুগ শ্রেষ্ঠ আলেমরে দেখলে আমার নবী খুশি হয়ে যাইব, তুমি আল্লাহ খুশি হয়ে যাইবা। আরে বন্ধু, এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল, আমার ভাইরা, কথা আর আগাইলেন না, ডাক দিয়ে বললেন, যুবক রে, তুমি ভাবতেছো তোমার এই দোয়া কবুল হয় নাই? কয়, হ্যাঁ হুজুর, এই দোয়া কোনো কবুল হয় নাই। হুজুর গো, আমনে ইমাম আহমদ ইবনে হাম্বলরে চিনেননি। আমার মা, আমার বাবা, আমার বংশের মুরব্বীরা, আমার দেশের লোকেরা কইছে ইমাম আহমদ ইবনে হাম্বল অনেক বড় আলেম। ও হুজুর, ইমাম আহমদ ইবনে হাম্বলরে মহাব্বত করলে নবীরে মহাব্বত করা হবে। তাই হুজুর আমি বলি, ইমাম আহমদ ইবনে হাম্বলরে দেখার জন্যে আমার মন কান্দে, আল্লাহর কাছে দোয়া করেছি, এই দোয়া বুঝি এখনো কবুল হইছে না। ইমাম আহমদ ইবনে হাম্বল নামে দেখতে পারছি না। বাজান রে, ইমাম আহমদ ইবনে হাম্বল কোনো কথা বলে না। বাজান দেখেন তারপরে কি হইল, অবশ্যই আমি বলছি, বলবো। তবে রে বন্ধু, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট ছোট্ট একটা আবদার করব। আমি আশাতে যেহেতু আপনারা খুশি হয়ে গেছে, উম্মতের হক্কানি আলেমগণ এখানে তাশরিফ এনেছেন, তাকরীর পেশ করেছেন, তফসির পেশ করেছেন, নসিহত পেশ করেছেন, হক্কানি আলেমরা এসেছেন। প্লিজ বাজান, কেউ উঠাউঠি করবেন না, কোনো নড়াচড়া করবেন না। ছোট্ট একটা আবদার করব। মুসাফির হালত নিয়া যেই হাত আল্লাহ তাআলা আমাকে বারবার, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরায়, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, লাগতে লাগতে নবী পর্যন্ত লাগানো রে বাবা, এই নেসবতদারি হাত আমি আপনাদের কাছে একটু বিছাইলাম। তবে রে বন্ধু, কোনো মাদ্রাসার জন্য নয়, কোনো মসজিদের জন্য নয়, এই মাহফিলটা করণের লক্ষ্যে, যত সামান্য একটু খরচের পক্ষে দেখতে চাই বাজান, এই ময়দানে এমন কোন নবীর আশেক আছেন গো, নবীর মহাব্বতের উম্মত আছেন, মায়ের দরদি বাবার দরদি হইয়া। আরে বন্ধু, কোরআনুল কারীম 30 পারা, 30 পারা কোরআনকে মহাব্বত করে 500 খান টাকার নগদ, 1000 টাকা নগদ এই মুসাফিরের হাতে কে এমন আছেন গো আমার বন্ধুগণ, মায়ের দরদে বাবার দরদে আমার হাতে দিবেন বাবা। 30 পারা কোরআন শরীফকে মহাব্বত করে, এক পারা কোরআনকে ভালোবেসে 500 খান টাকা অথবা 1000 টাকা, আল্লাহ গো তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, কোরআনের তফসির মাহফিলের পক্ষে, ওলামায়ে কেরামের আগমন উপলক্ষে মাবুদ গো তোমার গোলাম মা বাবার দরদে দরদি হইয়া, আয় আল্লাহ নবীজির খাঁটি উম্মত হওয়ার লক্ষ্যে, আল্লাহ গো বংশ কবর আযাব মাফ হওয়ার লক্ষ্যে উম্মতের হক্কানি আলেমের হাতে 1000 টাকা নগদ দিল। মাবুদ তুমি দানকে কবুল করো ইয়া আল্লাহ, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জানে মালে বরকত দিয়া দাও আল্লাহ, বংশধর কবর আযাব মাফ করিয়া দাও। ভাই আমার, কেউ উঠবেন না, কেউ ছত্রভঙ্গ হবেন না, মাহফিলি পরিবেশ নষ্ট করবেন না। আয় আল্লাহ, তোমার আর একজন বান্দা 1000 টাকা, আল্লাহ তোমার আর একজন বান্দা 1000 টাকা, আল্লাহ গো তুমি কবুল করো আল্লাহ। রব্বে কাবা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, গফুর আর গফফার, মাবুদ গো তোমার আর একজন বান্দা কিছু অর্থ আল্লাহ তুমি কবুল করো। আসেননি কোনো বান্দা? হুজুর আমি 500 খান টাকা দিলাম, হুজুর আমি 1000 টাকা, আপনি আমার জন্য দোয়া করবেন। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হইয়া যায়। আরে বন্ধু, 30 পারা কোরআন শরীফের মহব্বত দেখতে চাই, আসেননি কোনো বান্দা? হুজুর আমি মা বাবা দরদ দরদি হইয়া 500 খান টাকা, 300 খান টাকা, 200 খান টাকা হুজুর আমি আপনার হাতে দিলাম, আল্লাহ পাক কবুল করবেন ইনশাল্লাহ। লা ইলাহা আয় আল্লাহ, তোমার আর একজন বান্দা, দিছো বাল্লা আর দিও কাইরা নিও না, দিছো বাল্লা আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়া কুল পাবো না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দায় আমরা টের পাইতাম না। কথা কন ঠিক কিনা? দিছো বাল্লা আর দিও কাইরা নিও না, বলেন না, দিছো বাল্লা আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ নিও না। তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়া কুল পাবো না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দায় আমি টের পাবো না। ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সামান্য যৎসামান্য নগদ নগদ মাহফিলটার খরচের পক্ষে আমি হাতটা বিছাইছি, আপনারা কেউ দিছেন কেউ দেন নাই, তাতে কি অসন্তুষ্ট হয়েছেন? রাগ করেছেন? মাহফিলটা চালু থাক উন্নতির সাথে, এটা আপনারা চান কি চান না? এই গ্রামের মজলিশপুরের কতজন আছেন একটু হাত তুলে দেখ। আগামী বছরের এই বছরের প্যান্ডেল খরচ কত করছো?
হুজুরে দোয়া করছিল আমার জন্য, এই হাত বাইতুল্লাহ যাবে, 22 তারিখে বাইতুল্লাহ জিয়ারত করে আসছি ইনশাআল্লাহ, মক্কা মদিনা হয়ে।
মাশাআল্লাহ। আমি একদিন বলেছিলাম যে আপনি আমার এই হাতটা ধরেছেন, আমার হাতটা প্রতি বছর যত আল্লাহর ঘর কাবা ধরে, আপনার হাতটাও ইনশাল্লাহ কাবা ধরবে। তো উনি বাইতুল্লাহ তওয়াফ করে এসেছেন, নবী রওজা জিয়ারত করে এসেছেন, ওনার কাছে এখন আমরা দোয়ার আরজি জানাই। কথা বলেন ঠিক কিনা? উনি দোয়া করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হবেন। আল্লাহ ওনার হায়াতের মধ্যে বারাকা দান করেন, আল্লাহ ওনার সাথে আমাদেরকেও বারবার কবুল করেন। আবার বলেন আমিন। এ হইছে রে, 20,000 হইছে না? জি। অহন থামে কি হইব? টেহা দিয়া লও, যাইন না গেরে, যাইন রুমাল লইয়া যান, ভিতরে ঢোকেন। জি, লা ইলাহা। আচ্ছা, তোমরা থাকলে আমি দেহুম আজান দিতে পারি কিনা, আসো তো নাকি? আচ্ছা, লা ইলাহা, না জোরে জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা। পোস্টার কত লাগতে পারে?
6000, 1000 পোস্টার, 6000, 10,000, 1000 পোস্টার।
কত লাগতে পারে?
কত টাকা কইতাছে? 10,000 টাকা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনারা বারবার চাইতেছে যে আমি ডেটটা দিয়ে যাবো, আগামী বছর আবার আইতাম। এটা আপনারাও কি চান? তা আমার একটা শর্ত আছে, এই কমিটির সভাপতি, সেক্রেটারি, ওলামা একরাম আমার মেহমান হইতইব, খালি আমার দাওয়াত দিয়ে খাওয়া লইব না, আমার হেন যাইতইব। কথা কোন ঠিক কিনা? তাইলে মোহাব্বত বাড়বো না? যাইবেন তো ইনশাল্লাহ। ঢাকা ঢাকা সাইনবোর্ড, সাইনবোর্ড মোড়ে একদম প্রপারে, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। যাওন যাব না? কথা কয় না, যাওন যাব না? যাওয়া আসা করলে মোহাব্বত ঠিক থাকে না,
হুজুর, পোস্টার, ফেস্টুন, ব্যানার 10,000।
সব মিলাই। হ্যাঁ আচ্ছা ভাই, ওই রুমালটা আয়ুক, আরে চেহার দিব, এই বালা মানুষ, এডি আমার মহব্বতের।
জি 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 জি। না দিলে
এ দুই একটা লোক যাইব গা, যাইতে দেন, সমস্যা নাই। যেডি যাইতেছে গা দেখেন, এডি টেহা দেওয়া বেটা না, চাচা যাইতে দেন, দিমু আজান দিমু। এ ভাই আপনার বোন, তাড়াতাড়ি বোন। আরে বাপ রে বাপ, বহুত সময় হয়ে গেছে গা। জি, বৃষ্টি আইতেছে নাকি? আইতেছে,
আপনার দোয়া আকাশ ভালো হয়েছে গা।
বৃষ্টি আইতেছে। হুজুরে শরীরটা ভিজা দেখতাছি, কইতো না আপনি আইছেন, বৃষ্টি লই আইছেন কেন আপনি? আপনি সব কিছুর মূল।
মাহফিলের সহসভাপতি।
মা বলে সহসভাপতি বীজ যাইছে, বৃষ্টিটা লই আইছে। হ্যাঁ বইয়া ভরেন, কই রুমালওয়ালারা আয়া ভর ভাই। এবার সবাই একটু হাত তোলেন তো দেখি, পরিবেশটা আবার আগের মতন দেন, আমি বাকি কথাটা শেষ করি। একটু হাত তোলেন, মোট করে ধরেন, এবার একটু নাড়া দেন, ঘুমটা বাঙানি লাগি ডাইন বাম নাড়া সারা দেন। এবার মোজাহিদের মতন আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, হাত নামান।
আল্লাহ আকবার।
আগামী বছরের পোস্টার, ফেস্টুন, ব্যানার ইদা লাগি 10,000 টাকার প্রয়োজন। এই 10,000 টাকা আমি শেষ মোনাজাতের পূর্বে দুইটা ভাইয়ের কাছে চাই, 5,000 5,000 করিয়া, যে হুজুর আমি ইনশাল্লাহ আমি 5,000 দিব হুজুর, আপনি আমার নামে একটু দোয়া করে দিবেন, আমি আপনার জন্য দোয়া করব। দুইটা ভাইয়ের কাছে আমার এই শেষ আবদার, 5,000 5,000। আসেন নাকি এমন কোন?
আমাদের মধ্যপাড়ার সুমন 5,000 টাকা দিব।
মধ্যপাড়ার সুমন ভাই 5,000 টাকা দিবে, জোরে কন মারহাবা।
আরেকজন শেষ।
আর একটা ভাই লাগে, শেষ বালা তার সব বালা তার, এই হাজি সাহেব দিয়ে দিব, জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আল্লাহ আপনি সবার দানকে কবুল করেন, সবার হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন, সবাইকে সুস্থ রেখেন। খোরশেদ আলম ভাই বাজার ব্যবসায়ী, আব্বা আম্মা নাই, 5,000 টাকা দিবে, আল্লাহ আপনি কবুল করেন। আবার কোন আমিন। হইছে তো, এখন শেষ করে দেই, আল্লাহ দোয়া করে জায়গা। না না,
হুজুর, কামাল ভাই, ওনার আব্বা মুর্তুজ আলী মেম্বার, উনি 10,000 টাকা দিব।
আচ্ছা কামাল ভাই
হ্যাঁ,
কামাল ভাই আগে 5000 টাকার নাম লেখাইছেন নাকি?
জি, ওনার ফাঁস দিব।
এখন আবার 5 দিব, জোরে কন মারহাবা। হে মুজাহিদ, ও তুমি আডো কে নাম্বার লইতে আসো? আয় এ মেয়াউদি। হ্যাঁ বয়ান কোনদিন দেখছো তো আমি বয়ান শেষ না করে গেছি গা? আমি অন্য অন্য মতন কোতাকুতি করি বড় ও হন হবাই আমার জোশই আই না, হন ও হন ওয়াজের জোশ আইছে না, ঠিক না? কথা কয় না। আজি বাজান, আচ্ছা রাত 3টা বাজে। ও তুমি হেই তালে আসো,
দাওয়াত দিয়ে দেন 16 তারিখ যাই, 16 তারিখ যাইবেন আপনি?
ইয়ে দাওয়াত আগামী 16 তারিখ বাকাইলাইতেছি আমি, আপনারা যাইয়েন। আল্লাহ দিনই পরিবেশে সবাইকে কবুল করেন।
16 আগস্ট, 16 জি, বাকাইল, বাকাইল উত্তরপাড়া।
16 আগস্ট, 16 আগস্ট বাকাইল। এই যারা দেওয়ার এমনি দিব। হ্যাঁ আল্লাহ মনে আসেনি কথাটা? তা আবার একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর বলেন, আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বললেন, যুবক রে, তোমার মনের দুঃখ কি বলো? যুবক ডাক দিয়ে বললেন, হুজুর আমার শেষ দুঃখ হইল সব দোয়া কবুল হইছে, মনে হয় এই দোয়াটা কবুল হইছে না। এই দোয়া হইল আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাই, কত চেষ্টা করতেছি কিন্তু দেখতে পারি না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবার বাজান রে, এই যুবকের হাতটা ভালো করে ধরে বুকের সাথে লাগায় কয়, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তোমার এই দোয়া কবুল করছেন, আমি বান্দার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। তবে রে যুবক, একটা কথা মনে রাখো, যারা তাকওয়ার গুণ অর্জন করে, যারা আল্লাহর ভয় অর্জন করে, এরা আল্লাহর মাহবুব বান্দা হইয়া যায়। আর আল্লাহ যেই বান্দাদেরকে মহব্বত করে, আল্লাহর এই মাহবুব বান্দাদের সাথে, আল্লাহর মাহবুব বান্দাদের অপর বান্দাদের সাথে আল্লাহ সাক্ষাৎ করাইয়া দেয়। মুসলমান ভাইরে, আর লম্বা নয়, আমার আল্লাহ ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা দুইটা কর্মসূচি পালন করবা। এক নাম্বার কর্মসূচি হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, সকল ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করবা। দুই নম্বর কর্মসূচি হইল ওয়াকুলু কাওলান সাদীদা।
যাহা বলবা সত্য কথা বলবা, বাজান রে জবান যা বলবো সত্য কথা বলবো। এক নম্বর আল্লাহকে সদা সর্বদাই ভয় করব, দুই নম্বর আমি সত্য কথা বলবো। এই দুই গুণ অর্জন করব। এই দুটি গুণ অর্জন করতে গেলে সত্যবাদীদের সোহবতে থাকা লাগবে। আল্লাহর ভয় অর্জন করার পর পরই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার ভাইরে, সত্যবাদী নেককার বান্দাদের সাথী হয়ে থাকতে হবে, বুজুর্গ বান্দাদের সোহবতে থাকা লাগবে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকা লাগবে। তাইলে এই দুইটা গুণ অর্জন হবে, আল্লাহর ভয় অন্তরে হাসিল হবে, আর জবান দিয়া সব সময় সত্য কথা আসবে। আমরা কি আল্লাহওয়ালাদের নেক সোহবতে থাকতে রাজি আছি না নাই? কারা কারা তৈয়ার আছি দু হাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে কবুল করেন, আবার বলেন আমিন। সর্বশেষ মোনাজাতের পূর্বে একটা দাওয়াত দিতে চাই, সেই দাওয়াতটা হইল সুন্নতের ফেরিওয়ালা হইয়া একটা সুন্নতের দাওয়াত দিতে চাই। আমরা সবাই চাই মৃত্যুর পূর্বে সকল মানুষের চাওয়া পাওয়া, যতদিন বেঁচে থাকব রোগ মুক্ত বাঁচতে চাই, যতদিন বাঁচব অভাব মুক্ত থাকতে চাই, যতদিন বাঁচব যেদিন মারা যাব মুসলমানের সন্তান হিসাবে ঈমান নিয়ে মরতে চাই। এই তিনটা ফাজাইল পাবেন একটা সুন্নতের উপর যদি আপনি এহতেমাম গুরুত্ব বাড়াইয়ে দেন। সেই সুন্নতটাকে আমি বলবো, বলেন বলবো? জি, খানা খাওয়ার আগে এবং পরে। জি, খানা খাওয়ার দেখেন টেহাটা নিব এটাও ডরায়, কয় টেহাটা পিছনে দেলাই, এদিক তাকান। খানা খাওয়ার আগে এবং পরে টোটাল সুন্নত, সর্বমোট সুন্নত হলো 17টা। কয়টা? জোরে কোন কয়টা?
17টা।
17টা। এর মধ্যে 4 নাম্বার একটা সুন্নত আছে, শুনতেছেন আপনারা? আবু দাউদ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি খানা খাওয়ার আগে এবং পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে, কয় হাত?
দুই হাত।
আবার কন, আর একবার, কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। নবী বলেন কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। এই সুন্নতটা যদি আপনি মানেন, আমার নবী বলেন ওই উম্মতকে আল্লাহ তাআলা সারা জীবন রোগমুক্ত রাখবেন।
মহামারী, বড় ধরনের মরণ ব্যাধি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। নাম্বার 2, অভাব মুক্ত জীবন দান করবেন। ঋণ থেকে থাকলে এই সুন্নতটার বরকতে গায়েবী নুসরত মদত দ্বারা আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার 3, সুন্নতলা উম্মত হওয়ার বরকতে যেদিন এই বান্দা মারা যাবে কালেমা পড়তে পড়তে মারা যাবে। শেষ বালাদার, শেষ বালাদার। তাহলে আজকে থেকে মৃত্যু পর্যন্ত খানা খাওয়ার আগে পরে এই কবজি পর্যন্ত দোনো হাত দমো নিজেই আমলটা করব। আমার সমাজের মুসলিম ভাই বাবাদের কাছে, আমার বাচ্চাদের কাছে এই তবলিগটা করব। পারবো তো ইনশাল্লাহ? তৈয়ার আছেন তো ইনশাল্লাহ? ভুলে গেছেন কেন কি জানি না। বলেন তো দেখি কয় হাত, কোন পর্যন্ত? একটু দেখান দেখান, কোন পর্যন্ত, কয় হাত, কখন কখন? তাহলে ওয়াজের লাভ না? ওয়াজ দেওয়াতে লাভ আছে না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আজকে আপনার আর কোনো রিকোয়েস্ট আমি রাখতাম পারতাছি না, আমার শরীরটা বালা না, বাচ্চা থাকলে আবার দেখা হবে ইনশাল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। এই মাঠও মাঝে মাঝে ফুটবল খেলে, গোল দিছে লেগে চিল্লাইতেছে, এটি হইনেন না। হ্যাঁ, না না, আমি পারতাম না বাদা, আজকে পারতাম না। তোমরা আমার ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আজান দে, ভাই সাহেব, হেরা আমারে ভালোবাসে না তো, ভালোবাসলে কি এইভাবে কয়? লাগতো না তো, I love you, not I love you. জায়গা ভাই জায়গা,
না না, 2 ঘন্টার উপরে হয়েছে।
হ্যাঁ 2 ঘন্টার উপরে হয়ে গেছে না? জি ভাই, না বাবা, এইটা একটা বিশাল মাদ্রাসা। একটা কথা মনে রাখবেন, আমি আজকে আজানটা দিয়ে যাবো, কালকা আমাদেরই কিছু বাইক হইব যে এইলে আজান দিছে 12টার পরে, এটা মাদ্রাসার হুজুররাও এর বাধা দিছে না,
হুজুর, এটা নিয়ে এমন আলোচনা হয়েছে একবার রাইতে 2টার পরে আজান দিছে, অনেক উঠে গেছে, আমি নিজে উঠে গেছি, সমালোচনা হয়ে যায়।
সমালোচনা হয়, কথা বুঝেন নাই? তা আর একদিন যদি কোনোদিন আসি,
হুজুরে কইছে, গজলটার কথা কইছে।
আচ্ছা ওই হুজুরে আল্লাহওয়ালা মানুষ একটা গজলের আবদার করছে যে দুইটা লাইন একটু কইয়া দিয়া যায়।
জি জি।
আহা হা, কি যে মায়া রে। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। ঠিক কিনা? হে ওলামা তোলাবা, উঠছো না ও? হে ভাই, ব, হ্যাঁ ব, দোয়া করে দাও। তোমরার লাগি মাহফিলটা বরকত হইছে, তোমরা যদি যাও গা তো দোয়া করবো কারো লইয়া? রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। ঠিক কিনা বলেন না? উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। ঠিক কিনা? সেই উম্মত হইতে হইলে সুন্নতওয়ালা উম্মত হইতে হবে। তাহলে আজকের মাহফিলে স্লোগান দিয়ে উঠতে যাই, সুন্নত আছে যেখানে, উম্মত আছে সেখানে, সুন্নত আছে যেখানে, উম্মত আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সর্বশেষ মোনাজাতের আগে একটা দাওয়াত দেই, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক দয়া কইরা মায়া কইরা আমার মতন নাচিসকে কোটি কোটি টাকার সম্পদের একটা সম্পদ দান করছেন। সেটা হলো হজ উমরার যে একটা লাইসেন্স, এই লাইসেন্সের মালিক আল্লাহ তাআলা বিনা পয়সা আমাকে বানায় দিয়েছেন। তাই বলতে চাই, আপনারা যারা এবং আপনাদের আত্মীয় স্বজন যারা হজ উমরা করবে, কোনো দালালের খপ্পরে পড়বেন না, কোনো ভুক্তভোগী হবেন না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের এই খেদমত আপনারা সহিভাবে সুসম্পন্নভাবে করতে পারবেন ইনশাআল্লাহ বলেন।
দোয়া করবেন আল্লাহ যেন তালিমুস সুন্নাহ ইন্টারন্যাশনাল তালিমুস সুন্নাহ হজ কাফেলাকে আল্লাহ কবুল করেন। আবার বলেন আমিন। আগামী মাসের আগস্টের 25 তারিখের মধ্যেই বিশাল জামাত নিয়ে সোনার মদিনায় মক্কায় যাচ্ছি। হ্যাঁ, অনেক অনেক যাত্রী, অনেক অনেক সাথী, কোনো প্রচার নাই, কোনো লিফলেট নাই। আল্লাহর বান্দারা তৈয়ার যে আল্লাহর এই গোলামের সাথে আমরা যাব, আল্লাহর নবীর রওজায় সালাম দেব, দুরূদ পড়ব, কাবা শরীফ তওয়াফ করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করবেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? যারা যোগাযোগ করতে চান, মাওলানা শফিকুল্লাহ আফসারি সাহেব, শফিক আফসারি সাহেব আছেন, ওনার সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরও কার্ড আছে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, যারা এই বিষয়ে যোগাযোগ করতে চান, শুধু এই বিষয় না, দিনই যে কোনো বিষয়, মাহফিল, মাদ্রাসা, খানকা, এরপরে হজ উমরা, আমার যে নাম্বারটা আছে কার্ডে, যে নাম্বারটা আপনাদের অনেকের কাছে আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপে নক করলেই সব ভেসে আসবে। নাম্বারটা অনেকের কাছে নাও থাকতে পারে, আমি একটু বলে দিই, আপনারা নোট করে নেন, আবার মিস কল দিয়ে জানে মাইরেন না। হ্যাঁ, 01717, 01717 139704, 01717 139704। হয়েছে নি? হয়েছে তো? এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলেই সব বায়োডাটা আপনারা পেয়ে যাবেন। আমি কি দেশে আছি না বিদেশ আছি, কোন মাসে কোন হানো যাইতেছি, কি করতেছি, কি আশার বিষয়, সব এটার মধ্যে দেওয়া আছে। আল্লাহ তাআলা তালিমুস সুন্নাহ গ্রুপকে কবুল করেন। আবার বলেন আমিন। কোনো কথায় কোনো আচরণে কষ্ট পেয়ে